সিলিং দেখে আশ্চর্য হয়ে গেলাম, যেন স্বর্ণের জলকানি। হ্যাঁ, যাই দেখলাম তাই সত্যি। সংযুক্ত আরব আমিরাতের রাজধানী আবুধাবি বিখ্যাত এমিরেটস প্যালেসের কথাই বলতে লাগলাম। ঈদের দিন ছুটি হওয়ায় ছোটো ভাই নেওয়াজ, জামাল সহ আমরা তিন চারজন ঘুরতে বেরোলাম বিশ্বের অন্যতম ব্যয়বহুল হোটেল, যেটা পাঁচ তারকা মানের হলেও কিন্তু বিশ্বের অন্যতম একটা ব্যয়বহুল হোটেল, যেটা আর কাজ কারুকার্য, যেটার স্থাপত্য নকশা, স্থাপত্য শৈলী, এটার বাগান এবং দীর্ঘ 1 কিলোমিটার ভবন এবং লম্বা বাগান ঘিরে এই Emirates palace নির্মিত হয়েছে, যা সত্যি অসাধারণ এবং অতুলনীয়, যেটা বিশ্বের মধ্যে সকলের মন কেড়ে নিয়েছে, যেটা দেখার জন্য বিভিন্ন দেশের পর্যটকরা প্রতিনিয়ত এসে ভিড় করে, যেটার এমনভাবে নির্মাণ করা হয়েছে যা আরবের সব ঐতিহ্য স্মৃতি তুলে ধরা হয়েছে। এটার সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে এটার সিলিংগুলো হচ্ছে স্বর্ণের পাত দিয়ে তৈরি করা হয়েছে, যেগুলো পাতগুলো প্রতিনিয়ত পরিবর্তন করতে হয়। যে পাতগুলো পরিবর্তনে, স্বর্ণের পাতগুলো পরিবর্তনে খরচ হয় প্রায় বাংলাদেশের 10 কোটি টাকার উপরে প্রতি বছরে খরচ হয় শুধু এই পাতগুলো পরিবর্তনের জন্য। এই হোটেলে যে কেউ থাকতে পারে না, একমাত্র এটা ধনীদের জন্যই, কেননা এটা ব্যয়বহুল। একদিন শুধুমাত্র এক রাত থাকার জন্য আপনাকে গুনতে হয় বাংলাদেশের প্রায় 40,000 টাকার উপরে, তাও একদম নর্মাল এবং সাধারণ একটা কক্ষে থাকতে হবে। এটি নির্মাণ কাজ 2001 সালে শুরু হলেও এটা পরিপূর্ণ ওপেন করে দেওয়া হয় 2005 সালে, যেটার সংযুক্ত আমাদের রাজধানী আবুধাবি সরকারের নিয়ন্ত্রণাধীন হোটেল। যদিও অনেকে হোটেল মনে করে এটা ভবন, আসলে এটা একটা প্রকৃত হোটেল, পাঁচ তারকা মানের, যেখানে উন্নত সব সেবা পাওয়া যায়। এই ভবনে 114টি ছোটো বড় গম্বুজ রয়েছে, 394টি থাকার ঘর রয়েছে, 92টি সুইট ও 22টি রেসিডেন্স সুইট রয়েছে। ভবনের মাঝখানে মার্বেল পাথর দিয়ে তৈরি করা হয়েছে। এই ভবনের ভিতরে যে বাইরের দিকগুলো আরও আরও সৌন্দর্য মণ্ডিত, সত্যি রূপকথার গল্পকে হার মানিয়ে যায়। আমরা আমিরাতের এরকম একটা ভবন এটি।